আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Good morning D X N. Hello সকল প্রবাসী ভাইয়েরা, আশা ও বিশ্বাস সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত ভালো আছি এবং অত্যন্ত হ্যাপি, আনন্দিত। কিছু মেসেজ নিয়ে আজকে আপনাদের সামনে আসছি। আমার সাথে আছে আমার একজন প্রিয় বিজনেস পার্টনার, আমাদের সবার প্রিয় আমাদের আলমগীর ভাই। তো দুই হাজার চব্বিশ সালে আমাদের ক্লোজিং টাইমে উনি ওনার একটা অবস্থানকে পরিবর্তন করছে, স্টার ডায়মন্ড পজিশন অর্জন করছে। যারা DXN সম্পর্কে জানেন তারা জানেন স্টার ডায়মন্ডটা কি, যারা জানেন না তাদের জন্য যে মেসেজটা হচ্ছে যে ডায়মন্ড পজিশনটা হচ্ছে এমন একটা পজিশন যে একটা ব্যক্তি কাজের পাশাপাশি যদি কেউ DXN এর ডায়মন্ড পজিশন অর্জন করে, সে মান্থলি মালয়েশিয়ান রিঙ্গিত দুই হাজার রিঙ্গিত প্লাস ইনকাম করতে পারে। তো এখানে বিষয়টা হচ্ছে যে দেখেন, বাংলাদেশের প্রায় পঞ্চাশ হাজার টাকার বেশি ইনকাম কিন্তু ডায়মন্ড থেকে আসে, কন্টিনিউ আসে। তো প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে যে বাংলাদেশে যাওয়ার পরে আমার ইনকামের রাস্তাটা কি হবে, আমার চাকরিটা কি হবে, আমি কি ব্যবসা করব। তাহলে যারা বুদ্ধিমান তারা DXN বিজনেসটা কইরা যায়, কিন্তু কিসের জন্য এটা কিন্তু কন্টিনিউ হচ্ছে। তো প্রত্যেকটা বছর কিন্তু আমাদের চেঞ্জ হচ্ছে। গত বছর তেইশ সালে যারা আমরা মালয়েশিয়াতে ছিলাম বা বিদেশে ছিলাম, এরা এখনো আছি, আগামী পঁচিশে থাকবো, ছাব্বিশে থাকবো, সাতাইশে থাকবো, তিরিশেও থাকবো অনেকে, আল্লাহ যদি বাঁচাইয়া রাখে। আসলে আমার আলটিমেটলি কি অর্জন হয়েছে, যে অর্জনটা আমি দিন শেষে বলতে পারি এটা আমার, এরকম কি কোনো প্রবাসী আছে যে বলতে পারে যে অমুক একটা কাজ করছি আলটিমেটলি এটা আমার? কিন্তু যারা DXN করে এরা বলতে পারে দিন শেষে যে আমি ডায়মন্ড। সেটা হচ্ছে আমাদের এই ডায়মন্ড, নতুন ডায়মন্ড। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, শুভকামনা করবেন যাতে আল্লাহ তাআলা ওনাকে আরো বড় করে, পাশাপাশি আমাদের জন্য দোয়া করবেন। এবং আপনার যদি মনে হয় যে নিজের ব্যক্তিগত কিছু থাকা দরকার, ব্যক্তিগত উদ্যোগে কিছু, মানে যেটা আমি দিন শেষে বলতে পারি এটা আমার, তাহলে DXN করেন। এবং এখানে আমাদের যে সমস্ত লিডাররা আছে, যাকে পছন্দ হয়, যাকে চিনেন, যাকে জানেন, বিশেষ করে আলমগীর ভাইকে নক করবেন, উনি কিভাবে স্ট্রাগল করে এই যে কাজের পাশাপাশি নিজেকে ডেভেলপ করছে, আপনি ওইভাবে চেষ্টা করেন, আপনার জন্য একই রাস্তা, একই পদ্ধতি, একই সিস্টেম, একই ইনকাম। আশা করি আপনি আপনার জায়গা থেকে সফল হবেন। দোয়া এবং ভালোবাসা সবার জন্য। ভালো থাকবেন সবাই। Good morning D X N.
হুম। আরেক।